নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। এটা হলো মুগ। মুগ আপনারা মার্কেটে নিশ্চয়ই সবাই চেনেন, কিনতে পাওয়া যায়, সবুজ রঙের হয়। তা আমি মুগটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে ভালো করে। এখন সকালবেলা ঠিক 3টা সিটি মেরে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে এটা এইরকম হয়েছে, আমি তুলে নিয়েছি প্রেশার কুকার থেকে। এবার এটা দিয়ে আমরা একটা তরকারি বানাবো, যেটাকে বলা হয় তরকা। তো তরকাটা সবাই নিশ্চয়ই বাইরে ধাবা রেস্টুরেন্টে খেয়েছেন, আজকে আমরা বাড়িতে বানাচ্ছি। রেস্টুরেন্টের মতো হবে কিনা জানি না, ট্রাই করছি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, বানিয়ে খাবেন। তা প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। তো এটার জন্য আমি প্রথমে একটু কড়াইয়ে তেল দিয়ে ডিম দুটোকে ভাজা করে হালকা করে রেখে দেবো। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো আমি এখন ডিমগুলোকে আগে তেলে ভাজা করে তুলে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি। সামান্য একটুখানি আমি লবণ দিব, কেননা আমার তরকাতে লবণ যাবে, তো এটাতে আমি বেশি দেবো না। জাস্ট আমি এটাকে একটু ফ্রাই করে সাইডে রেখে দেবো। এই দেখুন, এইভাবে আমি ডিমগুলোকে ভাজা করে নেব। একটু ডিপ ফ্রাই করব, একদম হালকা ভাজা করব না। একটু ডিপ ফ্রাই না করলে ভালো লাগবে না, যেমন ডিম চুলার মতো হয় সেরকম। এবার এটা আমি একটা পাত্রে তুলে রাখছি। আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে আমি এর মধ্যে একটা একটা করে সব জিনিস দিব। যারা আপনারা আমার চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। রোজ কিছু না কিছু নতুন রেসিপি আপনাদের সাথে আমরা শেয়ার করব, আমাদের সাথে থাকবেন।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, সাদা জিরা যেটা হয় সেটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিব একটু। এবার দিয়ে দিচ্ছি, এখানে আমি 5 কোয়া রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। নিয়ে এবার এটাকেও ভালো করে আমি ভাজা করে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ এবং রসুনটাকে ভালো করে আমি ভাজা করে নিব। এইবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, সেটাকেও আমি মিহি করে কুচি করে কেটে নিয়েছি। একটু কম স্টিমে যদি আপনারা ঢাকা দিয়ে দেন তাহলে দেখবেন টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি ঢাকা দিইনি অবশ্য, এমনিতেই নরম হয়ে যাচ্ছে আমার টমেটোগুলো। এইবার আমি এতে একটা একটা করে মশলা অ্যাড করব। স্টিমটা অবশ্যই একটু লোতে রাখবেন, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে, মশলাগুলো পুড়ে যাবে। তা আমি এখন প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝাল যে যেরকম খান সে অনুযায়ী, আমরা বেশি ঝাল দিচ্ছি না, আমরা 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিচ্ছি এবার জিরে গুঁড়ো আধা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচ থেকে একটু কম। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভাজা করে নিব। এইবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী, আমি এখানে 1 চামচ আর সামান্য একটুখানি লবণ দিচ্ছি। সামান্য একটু জল দেব, কেননা মশলাটা ভাজা হতে হবে, তাই সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে ভাজা করে নেব। দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরোবে।
দেখুন আমার মশলাটা ভাজা হচ্ছে। এইবার আমি এতে মিশাচ্ছি সামান্য একটু কাশ্মীরি মির্চি, জাস্ট কালারের জন্য, কারণ আমি আগে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা জাস্ট কালারের জন্য একটু দিচ্ছি। এইবার দিচ্ছি আমি সানরাইজের তড়কা মশলা, সেটা আমি আধা চামচের মতো দিয়ে দিলাম। এইবার ভালো করে মিশিয়ে নিব সব মশলাগুলোকে। আমার মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসছে। তড়কা মশলাটা দেওয়ার পরে দেখবেন আলাদা একটা সেন্ট বেরোবে। মশলাটা আমার ভাজা হয়ে এসছে। এইবার আমি সেদ্ধ করে রাখা মুগটা ওর মধ্যে দিয়ে দেবো। আমি আগে বলেছিলাম আগের দিন রাত্রিবেলা, মানে কালকে রাত্রিবেলা আমি মুগটাকে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, এবং আজকে প্রেশার কুকারে 3টা সিটি আমি মেরে দিয়েছি। এবং যতটুকু পরিমাণে আমি জল প্রেশার কুকারে দিয়েছিলাম সেই জল শুদ্ধই মুগটা আমি প্রেশার কুকার থেকে উঠিয়ে নিয়েছি। আলাদা আমি জল এখনও দিইনি, কারণ এটা সেদ্ধ হওয়ার পরে জলটার সাথে মুগটা পুরো মিশে যায়, তো সেই জলটা ফেলা যায় না, সেটা দেওয়া যায়। যেহেতু মুগের মধ্যে জল ছিল তাই আমি এই বাটির মাপে আধা বাটি জল দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়েই আছে আগের থেকে, জাস্ট খালি মশলাটা মিশবে, তাই বেশি এটাতে জল দিতে লাগবে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিই। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই দেখুন আমার তরকারিটা সুন্দর মতো হয়ে গেছে। গরম মশলা অ্যাড করব, এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। এইবার ভেজে রাখা ডিমটা, এটা আমি আগে প্রথমেই ভেজে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিব। দিয়ে আমি আমার তরকাটা নামিয়ে নেব। এটা এখন পুরোপুরি রেডি। আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন আমার তরকা একদম রেডি। এইভাবে গরম গরম তরকা বানিয়ে এইভাবে সাজিয়ে সবাইকে পরিবেশন করুন।
নিজে খান, বাড়ির সবাইকে খাওয়ান। অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয় কেমন না। এবার এটা আমরা রুটির সাথে আজকে খাবো সবাই, তো রুটির সাথে আমি এটাকে সার্ভ করছি, আপনারা দেখুন। দেখুন, আজকে সকালের টিফিনে আমরা রুটি আর তড়কা বানিয়েছি, সবাই মিলে খাবো। আপনারাও বাড়িতে বানান, সবাই মিলে খান, টেস্ট করুন কেমন হয়, আমাদের নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।